নাকি নবী ছিল। ভাবা যায়, ধর্মকে ভিত্তি করে, ধর্মকে বিকৃত করে একটি ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য এই দেশের নিরীহ ধর্মপ্রাণ মানুষকে এরা কিভাবে বিভ্রান্ত করছে। তাই আসুন, দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করেছি। বিএনপির এমন একটা নেতা কর্মী নাই যারা শান্তি মতো ঘরে থাকতে পেরেছে। বিএনপির এমন একটা নেতা কর্মী নাই যারা জেল খাটে নাই, অত্যাচারিত হয় নাই। আমাদের এলাকা থেকে সুজন, ফরহাদ, জনি এদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এই 17 বছরের ইতিহাসে যারা দেশের জন্য, গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছেন, আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে তাদের কথা স্মরণ করি। 17 বছরের দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে 24 গতি পায়, 24-এ আন্দোলন গতি পায় এবং এই আন্দোলনে সরকারের পতন ঘটে, সরকার পলায়ন করে। অতঃপর সামনে নির্বাচন আসছে। এই নির্বাচনে ওই বিধর্মী, ওই যে পূজার রোজা যারা একসঙ্গে দেখে, এরা বিভিন্ন রকম কথা ফতোয়া দিচ্ছে। আপনারা দয়া করে বিভ্রান্ত হবেন না। আর আপনারা দেখেছেন বিএনপি তিনবার ক্ষমতায় ছিল। দেশনেত্রী খালেদা জিয়ার সময় নারী শিক্ষার উন্নয়ন হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সময় খাল কাটা হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সময় গার্মেন্ট শিল্প Bangladesh এ প্রসার লাভ করেছে। এই ধরনের বহু উন্নয়ন কর্মকাণ্ড জিয়াউর রহমান করেছেন, যেটা আমি কদিনের মধ্যে আপনাদের কাছে লিফলেট আকারে দেব, বুকলেট আকারে দেব। তো প্রিয় ভাইয়েরা, আমি আজকে বক্তব্য আর লম্বা করবো না। আসলে আপনারা বুঝতে পারছেন আমার নিজের মনটা ভালো নেই, আমার কর্মীদের মনটা ভালো নেই। বিএনপি নেতা কর্মীরা ঘরে ঘরে যারা আছে, মোটামুটি তাদের সবাইকে বলবো, বাসায় বাসায় মা বোন ভাই যারা আছেন, মসজিদে দয়া করে দোয়া করবেন। আর বাসায় নিজে যখন ব্যক্তিগতভাবে নামাজ, একা নামাজ পড়েন, তখন আল্লাহর রাস্তে দেশ খালেদার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং মিছিলে মাথায় রাখতে হবে যে এই মিছিল, এই মিটিং গণতন্ত্র টিকিয়ে রাখার মিছিল, এই মিটিং, এই মিছিল এই দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার মিছিল, এই দেশের গণতান্ত্রিক অধিকারকে ফিরে টিকিয়ে রাখার মিছিল। সুতরাং কেউ দয়া করে ফাঁকি ঝুঁকি করবেন না, মিছিলে থাকবেন শেষ পর্যন্ত। যদিও কষ্ট হবে, কিন্তু কষ্ট কিন্তু আমরা 17 বছর করেছি, করছেন না?
17 বছর কষ্ট করেছেন, আর কয়েকটা দিন কষ্ট করতে পারবেন না? পারবেন। তাহলে আমি আপনাদের সবাইকে মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে।